নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো, তো সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের প্রীতি শুভেচ্ছা। তো বন্ধুরা, শুরুতেই তোমাদের বলে দিচ্ছি আমি কী কারণে আজকে ব্লগ নিয়ে এসেছি। তো অ্যাকচুয়ালি শরীরটা ভীষণ খারাপ, বলতে গেলে পুরো আজকের আট দশ দিন, আট থেকে দশ দিন শরীরটা এতটাই খারাপ, কী বলবো, নতুন কোনো ব্লগই দিতে পারছি না, কোনো ব্লগ করতেই পারছি না, তোমাদেরকে কোনো কোনো কিছু ভিডিও প্রেজেন্ট করতে পারছি না। দেখতে পাচ্ছ শরীরের কী অবস্থা, দেখতে পাচ্ছ চোখের গড়া পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই সাইডটায় গলায় ব্যথা, যদিও কণ্ঠটা মানে এই সাইডটা ব্যথা ছিল, ভালো হয়ে গেছে। আগে মানে জল খেতে পারতাম না, বলতে গেলে তো প্রায় জলই খেতে পারিনি পুরো সাত দিন মতন, পাঁচ ছ দিন সাত দিন মতন টোটালি জলই খেতে পারিনি। তারপরে প্রথমে আমাদের বাড়ির পাশে একটা ডক্টরের কাছে গেলাম, তো ওনার নাম ডক্টর মলয়বাবু, মলয় দাস। তো উনি আমাকে ওষুধ দিলেন। ওষুধ দেওয়ার পর নিলাম, প্রথমবার দিলাম দু দাগ ওষুধ, দু দাগ ওষুধ খেলাম, তাও দেখলাম কমলো না। তারপরের বারে আবার গেলাম, আবার দু দাগ ওষুধ নিলাম, তাহলে দু দু কত হলো, চার দাগ ওষুধ নিলাম। তো তাও কিছু করতে পারলাম না, দু দাগ দু দাগ করে ওষুধ খেলাম, তাও মানে শরীরটা ভালো হলো না। তাও মানে যেদিন লাস্ট দাগ ওষুধটা খাই সেদিন ভোর তিনটে থেকে ঘুম ভেঙে গেছে, মানে ঘুমই হয়নি বন্ধুরা, কী বলবো, এই কদিন ঘুমই হয়নি, মানে সেই দিনকার ঘুমই হয়নি, ঘুম হয়নি। আর ভোর তিন মানে রাত তিনটে থেকে ঘুম ভেঙে গেছে, তিনটে চারটে পাঁচটা পুরো ছটা টোটালি ঘুম মানে ঘুমোতে পারিনি। আর বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি ইয়ে করি, আমি মানে টিউশন পড়াই, আমার নিজস্ব কোচিং সেন্টার আছে, প্রাইভেট টিউশন আছে, তো আমি সেটাতেও যেতে পারিনি, আমি টিউশনটাও যেতে পারিনি। তো যাই হোক, অন্য কথায় চলে আসছি, আসল কথাটা বলি। তারপর আমি কেন মানে গলা ব্যথা ভালো হয়নি, লাস্ট দাগ ওষুধ খেলাম, ওষুধ খেয়ে ঘুমিয়ে গেছি, ভোর তিনটের দিকে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর আর ঘুম ধরলো না, প্রচণ্ড কষ্ট হচ্ছে এই গলার এই সাইডটা এখনও পর্যন্ত র্যাক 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 করছে। তো যাই হোক, র্যাক র্যাক করলেও তবুও অ্যাক্টিভ আছি, ভিডিও দিচ্ছি কম বেশি। আর তোমরা জানো আমার এই চ্যানেলটা সবজির চ্যানেল, এটা আমি সমস্ত রকম সবজি, আর দেখতে পাচ্ছ আমি সবজির বাগানে দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে আমাদের বাগানের সবজি, ভেন্ডি গাছ, খুব সুন্দর ভেন্ডি হয়। ভেন্ডি সিদ্ধ করেও খাই, কিংবা ভেন্ডি মানে মাছ দিয়ে টক করে খাওয়া হয়, ভেন্ডির ঝাল হয়, বিভিন্ন রকম সবজির সঙ্গে এটা রান্না হয় জানো। তো সেই বাড়ির মধ্যে দাঁড়িয়ে আছি। তারপর আমার তো গলা ব্যথা ভালো হলো না, কী করবো, প্রচণ্ড অসুস্থ লাগছে। সেই দিনকার সকালে আমি বাইক নিয়ে বেরিয়ে পড়ি। আমাদের এখানে স্থানীয় একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে সাগর মন্দিরতলা। তো সেই জায়গাটার নাম হচ্ছে সাগর মন্দিরতলা। তো সেই মন্দিরতলায় গিয়ে আমি যাই এবং আমাকে একজন পরামর্শ দেয়, একটা বোন বলে যে ওইখানে নাকি একটা ডক্টর আছে, ডক্টর নাম ডক্টর দেবাশিস, অর্থাৎ সার্জেন ডাক্তার। বলছে অপর ডাক্তারকে না দেখিয়ে একটা সার্জেন ডাক্তারের কাছে যাও। তারপর আমি গেলাম একটা সার্জেন ডাক্তার, দেবাশিসবাবু অনেক অভিজ্ঞতা একজন সার্জেন ডাক্তার। তো ওনার কাছে গেলাম, ওনাকে সব কিছু খুলে বললাম। উনি টর্চ দিয়ে আমার গলাকে হাঁ করে লাইট টিপে দেখলো যে গলার মধ্যে টনসিল ফুলেছে, প্লাস টনসিলের পাশাপাশি আরেকটা মানে বিষয় হয়েছে, সেটা হচ্ছে একটা ভাইরাস হয়েছে, সেই ভাইরাসটার নাম হচ্ছে মাম্পস। তার জন্য নাকি গলা ব্যথা একদমই কমছে না, এটা আমাকে বলছে। বলছে তোমার টনসিল হয়েছে ঠিক আছে, টনসিলের সাথে সাথে তোমার একটা ওই মানে ভাইরাস হয়েছে, যেটা সচরাচর এখন প্রত্যেক প্রত্যেকের হচ্ছে, সেই মাম্পস হয়েছে বলছে। আমি তখন বললাম ডাক্তারবাবু কী করবো, আমার তো প্রচণ্ড অসুবিধা, মানে বাঁচতে ইচ্ছে করছে না, এত কষ্ট লাগছে, আমি কী করব। তখন উনি ওষুধ দিলেন, জল ওষুধ তিনটে ডাব্বা দিল। বললো যে একটা বললো যে একটা ডাব্বায় করে মানে ওষুধ দিলো এবং বললো যে এইটা হচ্ছে রোজ সকালে খালি পেটে করে খাবে। আর একটা ওষুধ দিল সারাদিনে চারবার পনেরো ফোঁটা করে খেতে হবে। তো সেটা খাওয়া শেষ হয়ে গেছে। আর একটা লাল কালারের ওষুধ দিয়েছিলো, সেটাও খাওয়া শেষ করেছি। কিন্তু এখন আর একটা ওষুধ আছে, সেটা সোমবার বা মঙ্গলবার থেকে শুরু করব। বন্ধুরা এখন মোটামুটি আছি, সেরকম <clears throat> খুব একটা ভালো নেই। তারপরে আরেকটা বিষয় হচ্ছে গরম জলে গলা গার্গেল করতে হচ্ছে, গার্গেল করে সেই জায়গাটা ইনফেকশান হয়ে গেছে, গার্গেল করতে হচ্ছে। আর তারপরে গার্গেলের পাশাপাশি আবার ইয়ে করতে হচ্ছে, মানে কী বলবো, লবঙ্গ দিয়ে আদা দিয়ে সেই জায়গাটা ম্যাসাজ করতে হচ্ছে, গরম সেক নিতে হচ্ছে, গরমে রুমাল দিয়ে বা কোনো গামছা দিয়ে উনুনে ফেলে গলায় করে গরম নিতে হচ্ছে, মানে এতটাই কষ্ট হচ্ছে। এখনও যে সম্পূর্ণ সুস্থ এটা তা না, এখনও গলায় হালকা হালকা ব্যথা আছে এই সাইডে, এই কানের সাইড থেকে এটা ব্যথা আছে, ঢোক গিলতে গেলেই ব্যথা লাগছে। তো কী করবো বন্ধু, বিশাল কষ্টের মধ্যে আছি, কষ্টের মধ্যে থেকেও তোমাদের ভিডিও দিচ্ছি, না ভিডিও দিলে হবে না, কারণ সত্যি কথা বলতে কি আইডিটা পুরো অনেকটাই বসে গেছে, সেরকম ভিউ হচ্ছে না, তবুও কষ্ট করে দিয়ে যাচ্ছি, আমার কাজ আমি করে যাচ্ছি, একদিন না একদিন হবে, চেষ্টা চালিয়ে যাচ্ছি, কারণ অনেক কষ্টে সফলতা পেয়েছি আমি, তো চালিয়ে যাচ্ছি, কী করবো আর। তো যাই হোক, তো তোমাদের কাছে একটাই কথা অনুরোধ, যারা আমার সবসময় ভিডিও দেখো তো প্লিজ ভিডিও দেখো, লাইক কমেন্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, সবসময় পাশে থেকো, এইটুকু অনুরোধ করছি। আর এবার থেকে বলছি একদিন দুদিন অন্তর যেরকম করে আমি ব্লগ ভিডিও দিতাম কোনো সবজির বিষয়ে বা কোনো কিছুর বিষয়ে, কোনো গাছের কোনো ফলের বিষয়ে, কোনো পাতার বিষয়ে যেরকম ভিডিও দিতাম সেরকম ভিডিও দেবো, ছাড়বো না, কাজ চালিয়ে যাবো আমি। আমার কাজটা কয়েকদিন ধরে বন্ধ ছিল, তো এই এইটুকু কথা বলার ছিল। তো তোমরা ভালো ভালো লাগলে প্লিজ পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও, এইটুকু অনুরোধ। আমি দীপ রয়েছি, Milandip ইউটিউব চ্যানেলের দীপ, তো সবসময় তোমাদের পাশে থাকি। আর আমি যে দেখতে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে পাচ্ছি, এই যে পিছনের দিকে যে ভিউটা, এটা হচ্ছে আমাদের বাড়ির ভেন্ডি বাগান। দেখতে পাচ্ছ কি সুন্দর ভেন্ডি বাগান, ভেন্ডি হয়ে আছে এত সুন্দর। তো পিছনের ভিউটা কেমন একটু বলবে? হাসতেও পারছি না, লাগছে গলায়। হ্যাঁ মানে বলে ভিউটা কেমন, এই ভেন্ডি দিয়ে এই সব এইসব সবজি নিয়েই আমার জীবন। তো চলো সবাই ভালো থেকো, টাটা টাটা, সবাই ভালো থেকো। আর আরেকটা কথা, তোমরা সাবধানে দেখো, এখন প্রতিটা বাড়িতে, প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মানুষের গলা ব্যথা হচ্ছে, জ্বর হচ্ছে, সর্দি হচ্ছে। সেই জন্যে গরম করা জল খাও, যাতে শরীরটা আরও একটু ভালো থাকে। সেখানে ঠান্ডা জল, ফ্রিজের জল একদম খেও না, গরম জল খাও, গরম জল খাও, গার্গেল করো, দেখবে শরীর খুব ফ্রেশ হয়ে যাবে। কারণ এখন প্রতি ঘরে ঘরে ভাইরাস হচ্ছে, সেই জন্য তোমাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সবাই ভালো থেকো, টাটা।